নমস্কার, আধারশিলা জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলা-ভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় first aid box. First aid বক্সে সাধারণ আঘাত যেমন কাটা, আঁচড়, ক্ষত, মোচ ইত্যাদির প্রাথমিক চিকিৎসার জন্য প্রয়োজনীয় জিনিস রাখা হয়। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কী কী কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের আলিঙ্গন করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এরপরে শিশুদের ঝিকঝিক চলে রেলগাড়ি ছড়া গানটি করান। এবার রং চেনো এবং মেলাও। তারপরে নির্দেশ অনুসরণ, শারীরিক কার্যকলাপ যেমন ব্যায়াম। এবার পছন্দ মতো ছবি আঁকতে উৎসাহিত করুন। তারপরে রং, আকৃতি এবং আকারের ভিত্তিতে বর্গীকরণ করান। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে জাল লাঠি তার বালতি খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। পুরনো খবরের কাগজ বা ম্যাগাজিন থেকে পরিবহনের বিভিন্ন উপায় কেটে কোলাজ তৈরি করুন এবং প্রতিটির সম্পর্কে বলুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের মাথায় হাত বুলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার মিয়ার মহাবিশ্ব গল্পটি বলুন। এবার দৈর্ঘ্য বোঝো এবং তুলনা করো। তারপরে পরিবার সম্পর্ক চেনো এবং সদস্যদের নকল করো। এবার বিভিন্ন ছবির ওপর কাগজের গোলা আটকাও। তারপরে পরিবহন পদ্ধতি চেনো, বর্ণনা করো এবং তুলনা করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে মিউজিক্যাল লাফ খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে বিভিন্ন দিনে সকাল এবং রাতে আকাশ কিভাবে পরিবর্তিত হয় তা দেখার জন্য বাইরে নিয়ে যান এবং আলোচনা করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের সাথে হাত মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন।
ব্লক টু, খেলা এবং শেখা। এরপরে উপলব্ধ পোস্টার দেখিয়ে কি কি দেখা যাচ্ছে জিজ্ঞাসা করুন। এবার শিশুদের প্রযুক্তিবিদ্যা সরঞ্জামগুলি চেনান এবং ব্যবহার বোঝান। তারপরে শিশুদের খাদ্য তালিকা, নাম, স্বাদ, স্বাস্থ্যকর এবং অস্বাস্থ্যকরের মধ্যে পার্থক্য বোঝান। এবার পছন্দের গানে নাচ করো। তারপরে আমার পরিবার দেখতে কেমন মাটি দিয়ে তৈরি করতে অনুপ্রাণিত করুন। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে আতির পাতির খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং বয়স অনুযায়ী সপ্তাহের কর্মপত্র সম্পূর্ণ করুন। বাড়িতে মজাদার খেলা, পছন্দ মতো গানে শিশুদের নাচতে অনুপ্রাণিত করুন। আজ আমরা ফার্স্ট এড বক্স সম্পর্কে জেনেছি। অভিভাবকদেরও এই ধরনের ফার্স্ট এড বক্স তৈরি করতে বলুন। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।